হিঙ্গলগঞ্জ বিধানসভার ভবানীপুর 2 এ রেখা পাত্রের রোড শো ও জনসভা। হিঙ্গলগঞ্জের জনসভায় ভবানীপুর 2 এর রেখা পাত্রের সমর্থনে নির্বাচনী জনসভা এবং রোড শো। এর আগেই সকালের দিকে বসিরহাট মাটিয়ার খড়িডাঙ্গায় আহত এক বিজেপি কর্মীকে দেখতে গেলে বিক্ষোভের মুখে পড়ে রেখা পাত্র। এরপরে বিকেল 4টে নাগাদ নির্ধারিত কর্মসূচি অনুসারে হিঙ্গলগঞ্জ বিধানসভার ভবানীপুর 2 এ নির্বাচনী জনসভার পাশাপাশি রোড শো করেন রেখা পাত্র।
আচ্ছা, এত গরমে একটু সাহায্য করলাম যাতে একটু মুখে গলা তেষ্টাটা মেটে গরমে, তাই সাহায্য করলাম আমরা সবাই একটু আর কি। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম দেখি, টিভিতে অনেকবার দেখেছি, ফার্স্ট টাইম দেখলাম, দেখে খুব ভালো লাগলো। একটা মনে একটা সাহস পেলাম যে একটা মহিলা প্রার্থী দাঁড়িয়েছে আমাদের সন্দেশখালি থেকে, এটা বলে একটা সাহস হলো আমাদের। আমার নাম বাণী পাত্র।
তৃণমূলের খুদে খুদে নেতারা আপনাদেরকে বলছে,
সন্ত্রাসবাদী সরকার, সন্ত্রাসবাদী সরকার, দেশদ্রোহী সরকার,
চলো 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 চলো। অজয়দা, স্টার্ট করবো।
মোটরসাইকেলগুলো সামনে। বন্দে মাতরম। কিষাণ ভাই বলছে, ইউনিয়ন ভাই বলছে, শ্রমিক ভাই বলছে, পশ্চিমবঙ্গে ধীরে ধীরে কত ফুল ফুটছে, ফুটবে। ফুল ফুটছে, ফুটবে।
সন্ত্রাসবাদী সরকার, এই দেশদ্রোহী সরকার, এই বন্দে মাতরম।
তৃণমূলের খুদে খুদে নেতারা।
দেখুন, এখানকার যে থানায় আমরা এফআইআর করেছিলাম, ওখানে থানার থেকে দায়িত্ব নিয়েছে, ওনাদেরকে অ্যারেস্ট করবেন। আর সবথেকে বড় কথা, প্রধানের ভাইপো সে একটি অনলাইন জুয়া মানে একটা ওরা আর একটা আলাদা একটা মানে বাজে একটা উদ্দেশ্য একটা চালাচ্ছে। তো আজকে থানার উনি একটা সিভিক হয়ে এরকম একটা দুর্নীতিগ্রস্ত একটা বিজনেস চালাচ্ছেন, তো এটা অবশ্যই থানা দেখবে বলেছেন। তো ওনাদের ওপর ভরসা আছে রাজ্যের পুলিশ থেকে। ওনারা আপাতত আমাদের আশ্বাস দিয়েছেন, যদি না করে তখন আমাদের আন্দোলন শুরু করতেই হবে। আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। আজকের দেখুন, আমার ওপরে হামলা করেছে, হয়তো আমাকে মেরে মারার একটা ধান্দা নিয়ে, সেটা আমি বলবো না। তার থেকেও বড় কথা, আজকের এই দিনে আমাদের এখনকার সময় শেখ শাহজাহান অ্যারেস্ট হওয়ার পরেও মানুষ শোধরায়নি, টিএমসির গুন্ডা বাহিনী এখনও শোধরায়নি। এখনও টিএমসির গুন্ডা বাহিনীরা সেই একই রকমভাবে আবার সেই শেখ শাহজাহানের জায়গা নেওয়ার চেষ্টা করছে। অবশ্য আমরা সেই জায়গাটা বন্ধ করে দেবো এই লোকসভা ভোটের পরে, 4 তারিখের পরে রেজাল্ট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন।
সন্ত্রাসবাদী সরকার, এই দেশদ্রোহী সরকার, এই বন্দে মাতরম।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।